এই যে বোন, হাই কো, হাই হাই, এই যে দেখো।
Hello everyone, good morning and welcome back to my channel. আমার আজকের নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আশা করি যে তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তো অ্যাকচুয়ালি এখন গুড মর্নিং বলাটা ভুল হবে, এখন প্রায় বারোটা বেজে গেছে, হ্যাঁ বারোটা মতো বেজে গেছে। তো যাই হোক আর কি, ব্লগটা শুরু করলাম, তাই গুড মর্নিং বললাম, যেহেতু সকাল থেকে অন্যদিন ব্লগটা শুরু করি আর গুড মর্নিংটা বলে বলে মানে একটা অভ্যস্ত, তাই অভ্যাস হয়ে গেছে। যাই হোক আর কি, ব্লগটা এখান থেকে শুরু করলাম, তোমরা সাথে থাকার ব্লগটা দেখতে থাকো। আর মানে বারোটা থেকে মানে অনেক দেরি করে আজ ব্লগটা শুরু করেছি, কারণ সকালবেলা ঘুম থেকে উঠেছিও আজ অল্প দেরি করে, ভালো লাগছিলো না। তারপর উঠে আস্তে ধীরে মানে কাজ বাজগুলো সারলাম, সমস্ত কিছু বাসি কাজকর্ম সেরে তারপর আর কি খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া বলতে আজ সকালবেলা না আমরা ভাত খাইনি, শুধু চা খেয়েছি, মানে ব্রেড বিস্কুট এসব দিয়ে আর কি চাটা খেয়েছি। খেয়ে দিয়ে ও মানে অফিসে গেছে, আজ অল্প দেরি করেই অফিসে গেছে, মানে মাসের প্রথম দিকে ওদের আর কি অফিসে খুব একটা চাপ থাকে না, অল্প লেট করে গেলেও হয় এমনটা আর কি। তো চাটা খেয়ে ও বললো অফিসে চলে যাবে, তাই আর কি আমি আমার জন্য মানে সকালের ভাতটা রান্না করিনি। সেই যে তোমাদেরকে আগে বলেছিলাম না, আমি যখন অসুস্থ থাকি খুব, তখন আর কি সব কিছু আমি মানে নিয়মগুলো মেনে চলি, খাওয়া দাওয়া টাইম টেবিল মতো করি, আর যখন অল্প শরীরটা ভালো থাকে তখন আবারও সে ভুলে যায়। তো আজ আর কি ও মানে খাবে না বললো, যেহেতু দেরিও হচ্ছিলো, ভাবলো যে চা ব্রেড খেয়েছে আর অফিসে চলে যাবে, চলে গেছে। আর আমিও এদিকে খাইনি। তো এখন যাবো হলো টুকটাক কাজ রয়েছে রান্নাঘরে, মানে যে চাটা খাওয়া বাসনপত্র এগুলো মাজবো। তার আগে ভাবলাম যে না ব্লগটা ইন্ট্রোটা দিই, ব্লগটা শুরু করি, যেহেতু সকাল থেকে করিনি, সকাল থেকে অনেক কিছু করে ফেলেছি যেগুলো কিছুই মানে ক্যাপচার করা হয়নি আর কি ব্লগে, তাই অ্যাড করতেও পারবো না। আর কি ক্যাপচার বা যে করবো তেমন মানে নতুন কিছু করিনি, যেগুলো সবসময় করি সেগুলোই করেছি। যে ঘর দুয়ার পরিষ্কার করেছি, ঝাড়ু দিয়েছি, আর আজ ঘরটা মুছিনি, ভালো লাগছে না। সকাল থেকে প্রচুর রোদ, আর ঘুম থেকে উঠেছি, ওঠার পর থেকে একটা কেমন মানে একটা ঝিমঝিম ঝিমঝিম লাগছিলো, ভালো লাগছিলো না, ফ্যানের হাওয়া তো আমার গায়েও লাগে না, এমন একটা অবস্থা। তো যাই হোক আর কি, কাজকর্ম তো করতে হবে, গরম থাক বা ঠান্ডা থাক। তো সব কিছু কাজকর্ম মোটামুটি সেরে নিয়েছি, আর স্নানও কমপ্লিট, আমার স্নানও করে ফেলেছি। স্নান টান করে একবারে আমি রেডি। এখন হলো চায়ের বাসন টাসনগুলো টুকটাক মাজবো, মেজে টেজে তারপর যেটাই করি আর কি তোমাদের সাথে এখন থেকে ব্লগটা মানে আজকের দিনটা শেয়ার করবো, তোমরা সাথে থাকার ব্লগটা দেখতে থাকো। শুরুতে অনেক বক বক করছি, এবার চলো এবার হলো এই রুমের ফ্যানটাকে অফ করে যাবো হলো রান্নাঘরে।
রান্নাঘরে এসে টুকটাক বাসনপত্র ছিল সেগুলোকে মেজে তারপর আমি এদিকে দেখো চলে এসেছি রান্নার কাজে। আর এদিকে দেখো দেখতে পাচ্ছ কলার থুর, এটাকে হলো সিদ্ধ করেছি, আর বাকি ওই সাইডের বাটিটাতে কেটে রেখেছি। এদিকে হলো কারকুল ভেজে রেখেছি, এদিকে পেঁয়াজ আর রসুন কুচিয়ে রেখেছি, আর এদিকে হলো আলু। তো যাই হোক আর কি সব কিছু দেখিয়ে নিলাম, মানে কি কি রান্না করব সেটাই। আর আলু দেখতে পাচ্ছ যে দু রকম কেটেছি, মানে দুটো সাইজ কেটেছি, কারণ আমি দুটো তরকারিতে আলাদা আলাদা দেবো তাই। আর এদিকে দেখো কলার থুর যেটা আর কি ভিতরের হয়ে থাকে একদম শেষের অংশটা, যেটাকে এভাবে দেখো কেটে তারপর বড়া খাওয়া যায়, যেটা আমার ভীষণই প্রিয়। আর এর আগের ব্লগেও কিন্তু তোমরা দেখেছিলে কলার থুর রান্না করেছিলাম, মানে এর আগে যে দেখেছিলে ব্লগটা আমি বাজারে গিয়েছিলাম সেদিন না বাজার থেকে আসার পথে মানে খুব বড় সাইজেরই একটা বলতে পারো কলার থুর দেখে না নিয়ে এসেছিলাম। আর আমাদের ঘরে কি হয়, যেহেতু দুজন মানুষ আমরা দুটোই, তাই না অনেক কিছু মানে একদিনে খেয়ে শেষ করতে পারি না আমরা, দুদিন তিন দিন থেকে যায়। যেমন মাছই বলো, মাছও একদিনে আমাদের কোনো মানে কখনোই শেষ হবে না, মাছও একদিন আনলে দু তিন দিন থেকে যায়। আর আমার কি হয়, দু তিন দিন রেখে রেখে মাছ মাংস এসব খেতে আমার ভালো লাগে না। আর সবজিও যেহেতু মানে আমরা দুজন মানুষ আর প্রতিদিনে আমি দুটোই আইটেম রান্না করি, তাই না আমার আমার অনেক কিছু সবজিও পচে যায়, শুকিয়ে যায়, যার জন্য ফেলে দিতে হয় অনেক সময়, যেহেতু ফ্রিজের মানে ফ্রিজ নেই যেহেতু এভাবে রাখতে হয়। তো যাই হোক আর কি, চলো এদিকে আমি রান্না বাড়া শুরু করে দিয়েছি। এটা রান্না করছি হলো কারকুল দিয়ে আর আলু দিয়ে সর্ষে বাটা দিয়ে একটা মানে চচ্চড়ি টাইপের করছি। আর এদিকে দেখো নিয়েছি হলো চালের গুঁড়ো, তার সাথে হলুদ আর লবণ, অল্প সামান্য লঙ্কা গুঁড়ো দিয়ে একটা মানে ব্যাটার রেডি করব। কারণ হলো সেই যে কেটেছিলাম কলার থুরটা, সেটা আজ হলো আমি বড়া করব, মানে হ্যাঁ বড়া করব, বড়া করে তারপর সেটা দিয়ে তরকারি রান্না করব। এমন করে কে কে খাও তোমরা কমেন্টে জানিও। আমি তো এমন করে রান্না করি কলার থুর এনে থাকলে, কারণ এমন করে খেতে না ভীষণই ভালো লাগে। আর কলার থুরটা খাওয়া কিন্তু ভীষণই ভালো, কারণ মানে যেহেতু সেটা সবাই জানো যে আয়রনের জন্য অনেকই ভালো, আর ডাক্তাররাও বলে থাকে সব সময় যে কলার থুরটা খাওয়ার জন্য। তো যাই হোক চলো এদিকে আমি দেখো এটাকে মানে ভাজার জন্য বসিয়ে দিচ্ছি। আর একটা হাতে না ক্যামেরা নিয়ে একা হাতে মানে ভিডিও করতে আর ওদিকে রান্না করতে ভীষণ সমস্যা হয়ে যায়। তো যাই হোক এদিকে দেখো বড়াগুলো হয়ে গেছে, যেহেতু ভীষণই ছোটো ছিল তাই বড়াও খুব বেশি হয়নি, কয়েকটা মতো হয়েছিল। আর এদিকে আমি সব কিছু গুঁড়ো মশলা আর কি যা যা দেবো, যেমন আর কি জিরে, তারপর হলুদ, লবণ যা যা দিতে হয় সব কিছু গুলিয়ে নিয়েছিলাম বাটিটাতে, দেখেছিলে তোমরা। এবার আমি হলো এটাই বসিয়ে দিয়েছি। আর এদিকে ফার্স্টে হলো মশলাটাকে ভেজে তারপর আলুটাকে যে ভেজে রেখেছিলাম দুটো, তো সেই অর্ধেক আলুটা দিয়ে মানে আমি দিচ্ছি হলো এখানে, আর অর্ধেক আলু দিয়ে দিয়েছিলাম হলো আমি কারকুলে।
তো ওই যে এদিকে আমার রান্না বাড়া হচ্ছে। আর দুদিন ধরে কি হচ্ছে, কালও এমনটা হয়েছিল, যখন রান্না করছি দুপুরবেলা হঠাৎ করে দেখি বৃষ্টি চলে এসেছে। বৃষ্টি আসার সাথে সাথে আমি দৌড়ে গিয়ে সব কাপড় টাপড় এনে যেই রাখবো, তারপর আবার বৃষ্টিটা থেমে যায়। এখনও সেম হলো, রান্নাটা এদিকে হচ্ছে আর তারপর দেখি যে মানে খুব জোর মানে জোরে বৃষ্টি এসে যায় না, মানে বৃষ্টি আসার আগে যেটা একটা সিগন্যাল দেয় না, মেঘ ডাকছে না কিচ্ছু হচ্ছে, কিচ্ছু হয়নি, মানে হঠাৎ করে তাও কি এক ফুটো দু ফুটো মানে আস্তে আস্তে না, হঠাৎ করে মানে খুব জোরে বৃষ্টি নেমে যায়। তারপর আবার দৌড়ে আগুনটা এদিকে মানে গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে রেখে তারপর গিয়ে গিয়ে সব জামা কাপড়গুলো তুলে আনলাম। এনে রেখে এদিকে আবার রান্না বাড়া এবার চোখটা দিচ্ছি, আবার দেখি এদিকে বৃষ্টিটা থেমে গেছে, মানে আবার রোদ তুলছে। মানে ওয়েদারটা যে কী করছে, কখন মানে রোদ আসছে কখন মানে বৃষ্টি দিচ্ছে, কোনো ঠিক ঠিকানা নেই। তো যাই হোক চলো এদিকে আমার রান্নাটা হয়ে যাক, হয়ে যাওয়ার পর তারপর বসবো হলো ওই যে থুরগুলোকে নিয়ে। থুর মানে এই যে যেগুলোকে বাছতে হবে, তোমাদেরকে দেখালাম আমি যে বাছতে হবে, সেগুলোকে আর কি নিয়ে বসবো। যদি ও আসার আগে আগে বাছা হয়ে যায় আমার, তাহলে রান্না করবো, না হলে আর হয়তো বা রাতের বেলা করবো, আর না হলে কাল করবো। এর আগের দিন রান্না করেছিলাম তখন না ভালো হয়েছিল, কিসের জন্য? কারণ দুজনে আগের দিন মিলে রাতের বেলা আর কি কথা বলে বলে দেখবে দুজনে মিলে কাম করলে না বেশ ভালোও লাগে আর তাড়াতাড়ি হয়ে যায়। আর একজনে মানে যদি একা একা বসি আমি নিয়ে, আর অনেকক্ষণ লাগে, অনেক টাইম লাগে বাছ মানে বাছার জন্য, মানে বোর লাগে আর কি, ভালো লাগে না। দুজনে মিলে করে নিলে না বেশ ভালো হয়, তাড়াতাড়ি হয়ে যায়। তো যাই হোক চলো ফার্স্টে আপাতত এটা হয়ে যাক, মানে তখন আর কি একটা নিশ্চিন্ত থাকবো যে এখনও আসলে তাড়াতাড়ি করে মানে খাওয়াটা দিয়ে দিতে পারবো। তো যাই হোক চলো এটা হয়ে যাক, তারপর দেখা যাবে কী হবে।
তো এই যে দেখো ফাইনালি আমার রান্নাবাড়া একদমই কমপ্লিট। এদিকে কলার থুরের যেটা তরকারির রসা আর কি, আমরা রসাই বলি, কলার থুরের রসা, এটা হয়ে গেছে। এদিকে কাঁকরোলের যেটা চচ্চড়ি করেছিলাম এটাও হয়ে গেছে। তো চলো আমার রান্না শেষ, ও আসলে বাস ভাত খাবো। আর এদিকে প্লেটে তেল দেখতে পাচ্ছ, কারণ আলু ভেজে রেখেছিলাম এটার উপর, তাই।
তো এই যে ফাইনালি আমি রান্না শেষ করে এখন বসে পড়েছি হলো এগুলোকে বাছবো আর কি, বাছার জন্য। তো এখন প্রায় একটা মতো বেজে গেছে, ও আসা অবধি বাছবো আর কি। চেষ্টা করবো যে তাড়াতাড়ি বেছে ও আসার আগে আগে রান্নাটা যাতে করে নিতে পারি। আর যদি না পারি তাহলেও তেমন কোনো ব্যাপার নয়, মানে যেই দুটো রান্না করেছি সেটা দিয়ে হয়ে যাবে এখন দুপুরবেলা। আর যদি হয়ে যায় তাহলে এটাকে আর কি রাতের বেলা, না হলে আর কি কাল একবারে। যদি এখন মানে কি কাল যদি রান্না করি হয়তো বা নষ্টও হয়ে যেতে পারে, তাই আর কি চেষ্টা করবো যে এখন রান্না করার, আর না হলে রাতের বেলা রান্না করতে হবে। আর আজ হলো মানে ও তাড়াতাড়ি চলে আসবে, যেহেতু মানে সকালে আজ ভাত খাওয়া হয়নি, তোমাদেরকে বলেছি আমি সকালবেলা ভাত খাওয়া হয়নি, শুধু মানে চাটা আর কি এসবই খেয়ে দিয়ে অফিসে গেছে। আর তেমন একটা কাজের প্রেশারও নেই প্রথম প্রথম দিকে আর কি, মাসের প্রথম দিকে খুব একটা চাপ থাকে না, তো হয়তো বা দুটো আড়াইটের দিকে চলে আসতে পারে, আর মাঝে মধ্যে তো খুব দেরি হয়, তো জানি না কখন আসবে। চলো ও আসা অবধি আর গল্প না করে মানে কাজগুলো হাত চালাই আর কি তাড়াতাড়ি।
একটা কথা কি বলো তো, সময়ের সাথে সাথে না সবারই জীবনে অনেক পরিবর্তন এসে থাকে। এই কথাটা আমি ভীষণভাবে মানি। কারণ কি বলো তো, কিসের জন্য বলছি এই কথাগুলো, একটা সময় ছিল, মানে আমার বিয়ের আগের কথা বলছি, বিয়ের আগে না এমন টাইপের আর কি কলার থুর টোর এসব কিছু এনে থাকলে মা আমাকে বলতো যে বসে বসে বেছে দেওয়ার জন্য, যেহেতু মাদের অনেক অন্যান্য কাজ থাকে আর কি, তাই আর কি এগুলো মানে আমাকে দিত। কিন্তু আমার তো ভীষণ রাগ হয়ে যেত, কারণ এই যে অনেকক্ষণ ধৈর্য ধরে একটা জায়গায় বসে এগুলো কাজ করতে হয়। আমি কোনগুলো কাজ করতাম বলো তো বিয়ের আগে? এই যে ঘর ঝাড়ু দেওয়া বা ঘরটাকে গুছানো, বিছানা গুছানো, ঠাকুর পুজো করা, এসবই টুকটাক দায়িত্ব ছিল আমার উপর বিয়ের আগে। আর এখন দেখো, এখন নিজেকেই করতে হয়, কারণ এখন তো আর মা এসে করে দিয়ে যাবে না বা অন্য কেউ করে দিয়ে যাবে না। এখন হলো নিজেরটা নিজে রান্না করতে গেলে নিজেকেই করে নিতে হবে। তো সেটাই আর কি, মানে এগুলো টুকটাক কাজ যেগুলো আগে করতে আমি ভীষণই বিরক্ত বোধ মানে বিরক্ত অনুভব করতাম, রাগ করতাম যে এগুলো করতে পারবো না আমি, এতক্ষণ বসে থাকতে হবে একটা জায়গায় বসে বসে একটা একটা করে বাছা, অনেক সময়ের দরকার, অনেক ধৈর্যের দরকার।
যেটা আগে মানে ভীষণই রাগ উঠতো, কিন্তু এখন দেখো উপায় নেই, এখন হলো করতে হয়। তো তার জন্যই আর কি বললাম যে সময়ের সাথে সাথে সবারই জীবনে অনেক পরিবর্তন আসে, তাই আর কি প্রত্যেকের জীবনে মানে সময় আর ধৈর্যটাই হলো জীবনের প্রধান মন্ত্র। ধৈর্য ধরতে পারলে আর সময় দিতে পারলে, মানে প্রত্যেকটা লোককে সময় দিতে হয় আর ধৈর্য ধরতে হয়, তাহলে প্রত্যেকটা কাজে সাকসেস হয়।
তো এই যে দেখো এখন প্রায় একদম মানে সন্ধ্যা হবে হবে অবস্থা, প্রায় ছটা মতো বাজে। এখনও সন্ধ্যা মানে পুরোপুরি হয়নি, কেউ কেউ সন্ধ্যাবাতি দিচ্ছে, আমি আর দশ মিনিট মতো পরে দেবো আর কি। তো যাই হোক চলো, ঘুম মানে অল্প সময় শুয়েছিলাম ভাত টাত খেয়ে, আর ব্লগটাকে করা হয়নি, যে সেইগুলো সম্পূর্ণ বাঁচাও হয়নি। ও চলে এসেছিলো, আসার পর তারপর দুজনে মিলে ভাত খেলাম, ভাত টাত খেয়ে অল্প সময় শুয়েছিলাম। শোয়ার থেকে উঠে এখন ঘর দুয়ার ঝাড়ু দিয়েছি, এবার যাবো গিয়ে হলো আমাদের সন্ধ্যাবাতি দেবো আর কি অল্প পরে। ভীষণ গরম লাগছে, ওয়েদারটা দেখো মানে হয়তোবা বৃষ্টি টিষ্টি আসবে, একদম মানে কালো করে রেখেছে আকাশটা, আর বৃষ্টিও আসবে আসবে ভাব। তো তবে দেখো সন্ধ্যা এতটাও হয়নি। আর এদিকে দেখো ও হাঁটছে ওইখানে, আর সাথে রয়েছে বনু। আয় আয়, ওই দেখো বনু আসছে হেঁটে হেঁটে, ওরা সবাই ওইখানে গল্প করছে। আর এখনও সন্ধ্যা হয়নি, কিন্তু কি মানে কেউ কেউ রয়েছে অল্প আগেই দিয়ে দেয় সন্ধ্যাবাতিটা। এই যে বনু, হাই কো, হাই হাই, এই যে দেখো হাই। তো এই যে এখন প্রায় সাড়ে সাতটার মতো বেজে গেছে, আর স্নান টান করে এসে আবারও সন্ধ্যাবাতি দিয়েছি। যা গরম পড়েছে মানে ভালো লাগছিল না, ঘেমে টেমে একদম অবস্থা নেই। তারপর ভাবলাম না স্নানটাই করে ফেলি, স্নান করে মানে সন্ধ্যাবাতি যেহেতু দিতে হবে তাই স্নানটা এমনিতে তো হাত পা ধুয়ে আর কি সন্ধ্যাবাতি দেওয়া হয়। ভাবলাম স্নান করে ফেলি, যা গরম লাগছিলো, মানে শুয়েছিলাম তো খেয়ে দিয়ে, তারপর মানে ঘুমের থেকে উঠে দেখি মানে একদম ঘেমে টেমে অবস্থা নেই। এদিকে যে ফ্যান চলছে, মানে ফ্যান চলা অবস্থা তো মানে এদিকে ঘেমে ঘেমে মানে জল পড়ছে পুরো। স্নান করে এসে সন্ধ্যাবাতি দেওয়া কমপ্লিট, চাটাও খেয়ে নিয়েছি দুজনে। চা খেয়ে এবার ও হলো বেরিয়ে গেছে বাজারে, মানে সবজি টবজি এগুলো আনতে হবে, ঘরে সবজি টবজি শেষ হয়েছে, শুধু আলু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা এগুলোই রয়েছে ঘরে, বাদ বাকি অন্যান্য সবজি টবজি কিছু নেই, সব শেষ। তাই আর কি ও গেছে বাজারে, বাজার করবে। তো চলো আমি গিয়ে হলো এবার চায়ের বাসন টাসনগুলো মাজবো। মানে এত গরম লাগছে কিছু করতে ইচ্ছে করে না, সারাটা দিন কাজ, মানে সারাটা দিন তো আর কি একটা মানে টেনশন থাকে কাজের, মানে চিন্তায় চিন্তায় করতে হয়, মানে একটা চাপ থাকে মাথায় যে এটার পর এটা, এটার পর এটা করতে হবে। আর সন্ধ্যার পর আর কোনো কিছু কাজ করতে না ইচ্ছে হয় না, মানে ইচ্ছে করে যে শুয়ে থাকি, রেস্ট নেই। তো এখন মোটামুটি বাসনগুলো মানে কয়েকটা কাপ আর কি, দুজনের কাপটা আবার প্লেট সসপ্যান এগুলো মানে এসবই রয়েছে, এগুলো মেজে নিলে মোটামুটি আমি অনেকক্ষণের জন্য একদম রক্ষা পাবো। তারপর আবারও রাতের জন্য রান্নাবাড়া রয়েছে। তো যাই হোক চলো বাসন টাসনগুলো তাড়াতাড়ি মেজে নিই, ঘেমে অবস্থা নেই, কী হারে ঘাম বেরোচ্ছে। তোমাদের কার দিকে মানে কে কোথা থেকে দেখছো ভিডিও আর কোন কোন জায়গায় কেমন গরম পড়েছে কমেন্টে জানিও। অনেক গরম গরম পড়েছে আমাদের এখানে, বৃষ্টিও হয়ে গেছে কিছুক্ষণ আগে, তো বৃষ্টি দিলেও মানে কোনো কিছু লাভ নেই, বৃষ্টি দিলেও মানে সেমই গরমের যে মানে তাপমাত্রাটা সেটা সেমই থাকে। তো এই যে এদিকে ফাইনালিও চলে এসেছে বাজার থেকে, তো সবজি এনেছে আর সাথে এনেছে হলো এই যে চাউমিন আছে এটাতে। তো চলো চাউমিনটা খেয়ে নিই, আজ অনেকদিন পর আর কি চাউমিন খাবো। আর এনেছে হলো সেই রেস্টুরেন্টটা থেকে, মানে যেখানকার খাওয়া দাওয়া আমার সব থেকে বেশি ফেভারিট আর কি। তো চলো চাউমিনটা বের করে তাড়াতাড়ি খেয়ে নিই।
বাইরে থেকে কিছু খাবার নিয়ে আসলে আমি এভাবে আর কি দেখো গ্যাসের থেকে অল্প আগুনের মানে তাপটা নিয়ে নেই। তো তোমরা কে কে করো জানি না, আমি মানে এমনটা করে থাকি আর কি। আর এদিকে দেখো চাউমিনটা মানে কোয়ান্টিটিতেও অনেকটা দেয় আর কোয়ালিটিটাও বেশ ভালো, মানে খুব রান্না বাড়া আর কি। এখানকার এই রেস্টুরেন্টের রান্না না ভীষণই ভালো।
তো এই যে নিয়ে চলে এসেছি একদম ভাত খাওয়া যেগুলো ডিশ রয়েছে আমার, সেই মানে ডিশে করে এনেছি, মানে না হলে অন্য প্লেটগুলো ছোটো ছোটো হয়ে যায়, পড়ে যায় আর কি। আর সাথে যেগুলো মানে সসের প্যাকেট দিয়েছিল একদমই ছোটো ছোটো, তাই আবার ঘর থেকে নিতে হয়েছে। তো যাই হোক চলো তাড়াতাড়ি খেয়ে নিই, গরম গরম একটু। তো এই যে ফাইনালি আমাদের দুজনেরই খাওয়া দাওয়া শেষ, মানে চাউমিন খাওয়া শেষ আর কি। তো এবার হলো আমি সবজির ব্যাগ গুছাবো, সবজি আনার পর সবজিগুলোকে বার করিনি, আর এখন যে মানে যা গরম পড়েছে ব্যাগের ভিতরে বেশিক্ষণ থাকলেও আবার নষ্ট হয়ে যাবে। তো যাই হোক চলো সবজিগুলোকে গুছাই। আর চাউমিনটা খেয়ে একদম পেট ভরে গেছে, মানে অনেকটাই যেহেতু দেয়, আর হাফ হাফ করে খেলে না দুজনেরই পেট মোটামুটি ভরে যায়। তো আমি তো ভাত এখন রাত্রিবেলা একদমই খাবো না, এখন প্রায় দশটার মতো বেজে গেছে। তো ও বলছিলো খাবে না, তো আমি বললাম যে অল্প করে খেয়ে নিতে, তো ভাত অল্প বসিয়ে দেবো ওর জন্য। আর আমি মানে খাওয়া মতো মোটামুটি পেটে জায়গা নেই। তো যাই হোক চলো আজকের ব্লগটা এই পর্যন্তই রাখছি, এখানে শেষ করে দিচ্ছি, দেখা হবে এর পরের ব্লগে। আজকের ব্লগটা দেখে কেমন লাগলো প্লিজ কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক করো, কি নতুন করে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। Tata, good night.